আমাদের বাংলাদেশ কতই যে সুন্দর সেটা আপনি ঘরে বসে কখনোই বুঝতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই বাইরে আসতে হবে। একটু ঘোরাফেরা এবং ভ্রমণ করার জন্য আপনারা অনেকেই বিদেশে যান, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমাদের বাংলাদেশকে কি সুন্দরভাবে আপনি ঘুরে দেখেছেন? আমাদের বাংলাদেশের প্রকৃতি কত সুন্দর। বাইরের দেশে আপনারা যান একটু আনন্দ উপভোগ করার জন্য এবং প্রাকৃতিক সুখ নেওয়ার জন্য, কিন্তু আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটা আপনি যদি ঘর থেকে না বের হন তাহলে বুঝতে পারবেন না। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি দেখার পরে হয়তো আপনাদের মনে কৌতূহল জেগেছে যে হঠাৎ করে আমি কোথায় আসলাম আর কোথাকার ভিডিও এটি। এটি মূলত হচ্ছে একটি বান্দরবনের ভিডিও। আর আমরা যখন বান্দরবান থেকে রওনা দিই তখন এই ভিডিওটি করা। আমরা যে জায়গাটিতে ভিডিও করেছি এই জায়গাটিতে কিন্তু আপনারা চাইলেও আসতে পারবেন না, কারণ এই জায়গাগুলোতে যাওয়া একদম নিষেধ। আমরা যখন এই জায়গাটিতে যাই তখন আমাদেরকে সেনাবাহিনী অনেক করে নিষেধ করে, তারপরেও আমরা এই জায়গাটিতে যাওয়ার পারমিশন পাই, কারণ এখানকার একটা ফ্রেন্ড ছিল আমাদের মাঝে। তো আমরা মূলত বন্ধুর বাসায় থাকার জন্য এবং এখানকার বান্দরবনের যে একটা ফিল সেটা উপভোগ করার জন্য এসেছিলাম। তবে আসার পথে আমরা অনেকটাই হচ্ছে বিপদের সম্মুখীন হই, কারণ এখানে হচ্ছে সবগুলো পাহাড়। আর আমাদের গাড়ি যে পর্যন্ত এসেছিল সেখান থেকে আমাদের অনেকটা পথ হাঁটতে হয়েছে। বান্দরবানে আসার পরে আমরা কি কি করছিলাম, কিভাবে এসেছিলাম এবং কোথায় থাকছিলাম সবকিছু আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে আগে দেখানোর কারণটা হচ্ছে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। বান্দরবানে আসার পরে ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য যে রাস্তাগুলো রয়েছিল সেগুলো রাস্তা দেখার পরে অবশ্যই আমরা ভাবি যে অল্প একটু রাস্তা গেলে মনে হয় চলে যেতে পারবো, কিন্তু পাহাড়ে ওঠার পরে আপনার রাস্তা অল্প মনে হলেও যেতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এই রাস্তাগুলোতে একদম গাড়ি পাওয়া যায় না, এগুলোতে হচ্ছে পায়ে হেঁটে যেতে হয়। হাঁটতে হাঁটতে আমরা একদম ক্লান্ত হয়ে যাই, তারপরেও আমরা সবাই মিলে পৌঁছে যাই এই জায়গাটিতে। কিন্তু এই জায়গাগুলোতে হচ্ছে আপনার একদম ভিডিও করা নিষেধ, তাই আমরা ভিডিও খুব একটা করি নাই। আর বান্দরবানে আসার পরে বান্দরবানের মানুষের সাথে মিশার পরে আমরা বুঝতে পারি তাদের জীবনযাত্রার মান আসলে কতটা কষ্টের। আর এই নদীপথ দিয়ে যাওয়ার আসল উদ্দেশ্যই হচ্ছে আমরা যখন ব্যাক করতেছিলাম তখন আমরা অনেক ভয় পাচ্ছিলাম হাঁটার জন্য। তো তখন আমাদেরকে বলা হয় যে একটা নৌকা আছে এবং নৌকা করে তোমরা যাও। তারপরে আমরা বন্ধুদের নৌকা নিয়ে আমরা রওনা দিই একবারে আমাদের গন্তব্যস্থলে। তবে যাওয়ার পথে এই নদীর মাছগুলো দেখে অনেকটাই অবাক হচ্ছিলাম। এই নদীগুলোতে অনেকগুলো মাছ রয়েছে এবং পানি অনেকটাই ফ্রেশ, তাই মাছগুলো দেখা যাচ্ছিল, কিন্তু তারপরেও কেউ ধরে না। এই নদীতে মাছগুলো দেখার পরে ভাবতেছিলাম এগুলো যদি আমাদের এলাকা হতো তাহলে মনে করেন নদীতে একটা মাছও থাকতো না। তবে এই পথ দিয়ে যাওয়ার পথে অনেকটাই আফসোস হচ্ছিল, যদি আমাদের সাথে কিছু জাল থাকতো তাহলে আমরা অনেকগুলো মাছ সংগ্রহ করতে পারতাম। দুই পাশে পাহাড়, মাঝখানে নদী, আর নদীর দুই পাড়ে হচ্ছে ফসলও কিছু চাষ করেছে এখানকার চাষিরা। এই প্রাকৃতিক সৌন্দর্য আমার কাছে কিন্তু অনেকটাই হচ্ছে মনোমুগ্ধকর লেগেছে। এই বান্দরবানের মানুষের জীবনযাত্রার মান যে কতটা কঠিন সেটা আপনাদের পরবর্তী ভিডিও যেটা দিব সেটাতে আপনাদেরকে আমি উপস্থাপন করে দেখাবো। জীবনে বেঁচে থাকলে অনেক অর্থ সম্পদ করতে পারবেন, কিন্তু প্রকৃতির মাঝে সবসময় ঘুরে বেড়াতে পারবেন না। তাই এখনই ঘুরে দেখুন আমাদের এই বাংলাদেশকে। আমাদের দেশ আসলে কতটা সুন্দর সেটা আপনি ঘর থেকে বের হলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।